75% আমার ডিসকাউন্ট হয়েছে।
ওকে।
বেসিক্যালি যেহেতু 1 কোটি টাকার উপর চলে যায়, আমাদের ফ্যামিলিগতভাবে ওই থিঙ্কিংটা চলে আসে যে এত টাকা কিভাবে দিবে, কিভাবে ম্যানেজ করবো, আমাদের ফ্যামিলি কিভাবে দিবে।
True.
16 বছর যাবৎ ইউনাইটেড যে সাপোর্টটা দিয়ে যাচ্ছে স্টুডেন্টদেরকে, যে 75% ডিসকাউন্ট, এটা আনবিলিভেবল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা সন্ধ্যাবেলাটা আড্ডা দিচ্ছি একজন স্টুডেন্টের সাথে। আগে জেনে নিব তার পরিচয়।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম আলভী রাজ, আমি ঢাকা, বাংলাদেশ থেকে। তো আমি রিসেন্টলি ইউকে থেকে অ্যারোনটিক্যালের বিএসসি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আসছি।
Wow, that's wonderful. UK থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপর graduation, right?
গ্র্যাজুয়েশন করে, Yes.
And how did you do that?
Basically আমাদের মধ্যবিত্ত যারা আছি, আমাদের অনেকেরই স্বপ্ন থাকে যে আমরা অ্যারোনটিক্যালের উপর, অনেকে আছে পাইলটিং, এরকম অনেক কোর্সই করতে চায়। তো দেখা যাচ্ছে যে অ্যারোনটিক্যালের উপর আমি যখন একটু রিসার্চ করলাম, তখন দেখলাম যে আমার প্রায় 1 কোটি টাকার উপর চলে যাচ্ছে।
Okay.
তখন আমি কি করব কি করব, অনেক রিসার্চ করে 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 ইউনাইটেডের কথা আমি জানতে পারি। এখানে বেসিক্যালি আমার বিএসসি করতে টোটাল কস্ট যাচ্ছে 75% আমার ডিসকাউন্ট হয়েছে।
Okay.
Basically যেহেতু 1 কোটি টাকার উপর চলে যায়, আমাদের ফ্যামিলিগতভাবে ওই থিঙ্কিংটা চলে আসে যে এত টাকা কিভাবে দিবে, কিভাবে ম্যানেজ করবো, আমাদের ফ্যামিলি কিভাবে দিবে, এটা একটা ডিফিকাল্ট আমাদের জন্য।
True.
কিন্তু 16 বছর যাবৎ ইউনাইটেড যে সাপোর্টটা দিয়ে যাচ্ছে স্টুডেন্টদেরকে, যে 75% ডিসকাউন্ট, এটা unbelievable and it's true.
তুমি এই ক্যারিয়ারটা কেন বেছে নিয়েছিলে?
কারণ আমার ছোট থেকেই স্বপ্ন ছিল যে হ্যাঁ, আমি বিমানের নিয়ে কিছু একটা করব, ইঞ্জিনিয়ার হব। এই জিনিসগুলো আমার ছোট থেকে প্যাশন ছিল আমার।
তুমি খুব প্যাশনেট ছিলে।
যেহেতু অনেক টাকা চলে যায়, আমাদের মধ্যবিত্তদের পক্ষে ওইটা সম্ভব হয় না। অ্যান্ড এটার জন্য অবশ্যই ধন্যবাদ ইউনাইটেডকে যে এত সুন্দর একটা প্রোগ্রাম রাখার জন্য, যে যাতে যারা মধ্যবিত্ত তারা তাদের স্বপ্নটাকে পূরণ করতে পারে।
কথা বলছিলাম আলিফ রাজের সাথে, United College of Aviation Science and ম্যানেজমেন্টের স্টুডেন্ট, যে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপর বিএসসি কমপ্লিট করে এসেছেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। আমরা তার আরো উন্নতির জন্য দোয়া কামনা করছি।
Thank you.